আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Naba Tutorial-এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আমি জাফরিনা ইয়াসমিন, তোমাদের সাথে আমি বিশদ আয় বিবরণী নিয়ে আলোচনা করছি। গত ক্লাসগুলোতে এর মোট লাভ এবং পরিচালন মুনাফা কিভাবে বের করতে হয় সেই সম্পর্কিত আলোচনা করেছিলাম। তো পরিচালন মুনাফার পর এরপর কিভাবে আমরা নিট লাভটা বের করব আজকে সেটা নিয়ে আলোচনা করব। তো গত ক্লাসে একটু রিভিউ দিয়ে দিচ্ছি, মানে কি কি হয়েছিল গত ক্লাসে। তো দেখো, প্রথম আমরা বিশদ আয় বিবরণীর জন্য কি কি করতে হবে সেটা একটু মনে করিয়ে দিচ্ছি তোমাদের। তো দেখো, প্রথমেই ছিল কি আমাদের বের করতে হতো নিট লাভ। নিট লাভ আমরা কিভাবে বের করেছি, সরি প্রথমে আমাদের বিক্রয় বের করতে হতো নিট বিক্রয়। নিট বিক্রয়টা আমরা কিভাবে বের করেছিলাম? বিক্রয় সংক্রান্ত সকল জিনিসপত্র যোগ যোগ বিয়োগ করার পর আমাদের বের হয়েছিল নিট বিক্রয়। নিট বিক্রয় থেকে আমরা বাদ দিয়েছিলাম বিক্রিত পণ্যের ব্যয়। বিক্রিত পণ্যের ব্যয়টা আমরা কিভাবে বের করেছিলাম? ক্রয় সংক্রান্ত সকল জিনিসপত্র এখানে এসেছিল, ক্রয় ক্রয় সংক্রান্ত সকল এন্ট্রি, তাহলে বিক্রয় সংক্রান্ত সকল এন্ট্রি দিয়ে নিট বিক্রয় এবং ক্রয় সংক্রান্ত সকল এন্ট্রি দিয়ে বিক্রিত পণ্যের ব্যয় বের করার পর এটা কি হবে? মাইনাস হবে। মাইনাস করার পর যেই রেজাল্ট আসবে সেটাই হচ্ছে আমাদের মোট লাভ। এটুকু তো তোমাদের মনেই আছে আশা করি। তো মোট লাভ থেকে আমরা কি বাদ দিয়েছিলাম? অপরিচালন, সরি পরিচালন, অর্থাৎ একটা প্রতিষ্ঠান পরিচালন ব্যয়গুলো। তো পরিচালন ব্যয়গুলো হচ্ছে বাদ যাবে, আর যদি আয় হয় যোগ। তো পরিচালন ব্যয়গুলো আমরা বাদ দিয়েছিলাম, অনেকগুলো আইটেম ছিল ওখানে, ওই সবগুলো আইটেম যোগ করে আমরা যখন মোট লাভ থেকে বাদ দেই তখন আমরা পেয়ে যাই কি পরিচালন মুনাফা। যখন আমরা বাদ দেই তখন পেয়ে গেলাম কি পরিচালন মুনাফা। তো পরিচালন মুনাফার পর এরপর থেকে দেখো পরিচালন মুনাফার সাথে আমরা যোগ করব অপরিচালন আয়গুলো। কি আয়গুলো সবসময় যোগ হবে আর যে ব্যয়গুলো আছে সেগুলো মাইনাস হবে, আর অপরিচালন ব্যয়গুলো আমরা বিয়োগ করে দিব। তাহলে আরেকটা কথা বলে রাখি যে মোট লাভ নির্ণয় করার জন্য আমাদের ক্রয় বিক্রয়ের সাথে শুধু প্রত্যক্ষভাবে জড়িত প্রত্যক্ষভাবে জড়িত যা যা আছে সেগুলোই আসবে, আর হচ্ছে ক্রয় বিক্রয়ের সাথে প্রত্যক্ষভাবে জড়িত যেগুলো না সেগুলো আসবে কি আমাদের পরিচালন ব্যয়তে। যে এতগুলো আইটেম এগুলোকে মুখস্থ করতে হবে কিনা সেটা নিয়ে কনফিউজ হওয়ার কোনো দরকার নেই। ক্রয় বিক্রয়ের সাথে প্রত্যক্ষভাবে জড়িত কোনগুলো এগুলো কিন্তু এন্ট্রির নাম দেখলেই বোঝা যায়। ক্রয় ফেরত, ক্রয় বাট্টা, ক্রয় পরিবহন, মজুরি, এই এই সংক্রান্ত জিনিসপত্র, আবার বিক্রয়ের সাথে বিক্রয় পরিবহন, বিক্রয় বাট্টা, তারপর এগুলো সব যোগ বিয়োগ করে কিন্তু নেট বিক্রয় বের করা হয়েছিল। সেম ক্রয়ের সাথে ক্রয়ের ফেরত থাকলে, বাট্টা থাকলে মাইনাস করে, ধারে থাকলে যোগ করে, এসব করার পর আর ক্রয় সংক্রান্ত আর কি কি খরচ থাকতে পারে, যেমন পরিবহন, মজুরি, শুল্ক, এগুলো আমাদের ক্রয় করতে গেলে দরকার হয়, ওই সব কিছুই সব কিছু মিলে সমাপনী বাদ দিয়ে আমরা মোট লাভ নির্ণয় করেছি। এর বাইরে যা যা আছে সেগুলো হচ্ছে আমাদের পরিচালন ব্যয়। মানে একটা প্রতিষ্ঠান পরিচালনা করতে গেলে পরোক্ষ কি কি খরচ লাগে সে এর পরে হচ্ছে পরিচালন মুনাফা বের হলো। তাহলে চলো আজকের ক্লাসের আলোচনাটা শুরু করি। এখানে বোঝানোর কিছুই নেই। দেখো, অপরিচালন আয়গুলোকে যোগ করে দিতে হবে পরিচালন মুনাফার সাথে। এই যে পরিচালন মুনাফাটা, এটার সাথে অপরিচালন যে আয়গুলো আছে সেগুলো আমরা যোগ করব। কি কি আছে? কমিশন প্রাপ্তি, বাট্টা প্রাপ্তি, ভাড়া প্রাপ্তি, এগুলো কিন্তু সব আয়। রেওয়া মিলে প্রশ্নে এগুলো একবার করে দেওয়া থাকবে এবং ক্রেডিট পাশে যেগুলো দেওয়া থাকবে সেগুলো হচ্ছে আয়। আমরা জানি ব্যয়গুলো ডেবিট পাশে থাকে, এজন্য কনফিউজ না হয়ে যেগুলো ক্রেডিট পাশে আছে সেই আয়গুলো লিখতে হবে। বাট্টা প্রাপ্তি, ভাড়া প্রাপ্তি, বিনিয়োগের সুদ, যদি সুদ সরাসরি দেওয়া থাকে রেওয়া মিলের মধ্যে তাহলে এখানেই এইভাবে আসবে। আর যদি এটা সমন্বয় দেওয়া থাকে বা বিনিয়োগের সামনে কোনো তারিখ দেওয়া থাকে, সেই ক্যালকুলেশনগুলো তো আমি পরবর্তীতে অঙ্ক করানোর সময় দেখাবই। ব্যাংক জমার সুদ, লভ্যাংশ প্রাপ্তি, শিক্ষানবিশ সালামি, সঞ্চয় পত্রের সুদ, উত্তোলনের সুদ, প্রদত্ত ঋণের সুদ। হুম প্রদত্ত ঋণের সুদ আমার জন্য কেন আয় হবে? আমি ঋণ প্রদান করেছি, যদি ঋণ কাউকে আমি দেই, কাউকে আমি টাকা ধার দিলাম, ঋণ দিলাম, তখন সেই সুদটা তো আমি পাবো। এই জন্য প্রদত্ত ঋণের সুদটা কিন্তু আয়। আর আমি যদি কারো কাছ থেকে ঋণ নিয়ে থাকি, আমি ঋণ নিলাম, তখন আমার আরো সুদ দিতে হবে, তখন কিন্তু এটা ব্যয় হবে। আচ্ছা, স্থায়ী সম্পদ বিক্রয় থেকে মুনাফা। তো এটা কিন্তু স্থায়ী সম্পদ, আমি বলেছিলাম যে সম্পদ পাশে যাবে, এটা কিন্তু স্থায়ী সম্পদ না। স্থায়ী সম্পদ যদি আমরা বিক্রয় করি এবং সেখান থেকে যদি কোনো মুনাফা হয়ে থাকে সেটা কিন্তু আমাদের আয়। তো এই সেই মুনাফার অংশটা, আয়টুকু যাবে। তো সব আয় যোগ করার পর আমরা এই যে একটা ব্যালেন্স পেলাম, এটার সাথে আমরা কি করব? অপরিচালন ব্যয়গুলোকে মাইনাস করে দেব। তো অপরিচালন ব্যয়গুলো দেখো, ঋণপত্রের সুদ বা ঋণের সুদ, এই যে একটু আগে বললাম যে আমরা যদি ঋণ গ্রহণ করি সেই ঋণের সুদ আমাদের দিতে হয়, সেটা হচ্ছে ব্যয়। তারপর মূলধনের সুদ, ব্যাংক জমাতিরিক্তের সুদ। ব্যাংক জমাতিরিক্ত কি? ব্যাংক জমা তো ব্যাংক জমাই, কিন্তু আমরা ব্যবসায়ীরা কি করি, অনেক সময় ব্যাংকে যতটুকু জমা আছে এর চেয়ে বেশি ক্রেডিট কার্ডের মাধ্যমে এর চেয়ে বেশি উত্তোলন করে থাকি ব্যাংক থেকে, সেটা হচ্ছে ব্যাংক জমাতিরিক্ত। সেই জমাতিরিক্তের জন্য কিন্তু আমাদের সুদ দিতে হয়। তাহলে সেই সুদ, দুর্ঘটনা যদি কোনো ক্ষয়ক্ষতি হয়ে থাকে সেটা, আর সম্পত্তি বিক্রয়ের ক্ষতি। তো সম্পত্তি বিক্রয়ের লাভ বা মুনাফাটা যেমন আমাদের আয়, আর সম্পত্তি বিক্রয় থেকে যদি ক্ষতি হয়ে থাকে তাহলে সেটা আমাদের ব্যয়। এই সব ব্যয়গুলো এরপর কি করলাম, মাইনাস করার পর যেটা আমরা পাবো সেটা হচ্ছে নিট লাভ। আচ্ছা, তাহলে দেখো একটা বিশদ আয় বিবরণীর মধ্যে যেই সকল জিনিস থাকে সেই সকল কিছুর চার্ট আকারে কিন্তু আমি তোমাদের অলরেডি আপলোড করে দিয়েছি, সেটা কিন্তু তোমরা দেখে নিবে। আর চাইলে ভিডিও শেষেও আমি তোমাদেরকে সেই অংশটুকু দিয়ে দিতে পারবো। আর এর পরবর্তী অংশে হচ্ছে আমাদের আর্থিক অবস্থার বিবরণী। তো আর্থিক অবস্থার বিবরণী যেটা আছে সেটার চার্টটা আমি কি তোমাদেরকে আগে দিব নাকি বিশদ আয় বিবরণীর কিছু অঙ্ক আর উদাহরণ আগে করাবো, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। ওকে,
তো বিশদায় বিবরণীতে যত প্রকার এন্ট্রি থাকতে পারে, একদম যত প্রকার হতে পারে, সব ধরনের এন্ট্রি নিয়ে কিন্তু একটা নমুনা ছক তৈরি করে দিয়েছি। দেখো, বিক্রয়, বিক্রয় সংক্রান্ত সকল জিনিস যোগ বিয়োগ করার পর নিট বিক্রয়, এরপর বিক্রিত পণ্যের ব্যয়, এখানে যত জিনিস আসতে পারে, যত এন্ট্রি আসতে পারে সবগুলো এখানে কিন্তু দেয়া আছে। এরপর দেখো, মোট লাভ নির্ণয় করার পর পরিচালন ব্যয়ের ক্ষেত্রে যত এন্ট্রি আসতে পারে সব কিছুই কিন্তু এখানে দেওয়া আছে। অবশ্যই স্ক্রিনশট নিয়ে নিবে, স্ক্রিনশট নিয়ে নোট খাতায় তুলে ফেলবে তোমরা এগুলো। দেখো, এখানে পরিচালন ব্যয়ের সব এন্ট্রি দেওয়া আছে। এরপর হচ্ছে পরিচালন মুনাফাটা বের হওয়ার পর অপরিচালন আয়, অপরিচালন আয়েরও এখানে সকল প্রকার এন্ট্রি দেওয়া আছে এবং এগুলো হচ্ছে সকল প্রকার অপরিচালন ব্যয়। সব কিছু যোগ বিয়োগ করার পর এই হলো আমাদের নিট লাভ। ধন্যবাদ।